হাই ফ্রেন্ড, দেখো এখানে সাধ্যের কাজ শুরু হয়ে গেছে। জামাইবাবু জামাইবাবু বাবলু মিলে এই কাজ রান্নাগুলো বের করলো, আর আমার হাজব্যান্ড, ঠিক আছে। দেখো প্রথমে মাছ আর পুঁই শাকে সরি পাঁচ মিশালি তরকারি দেখিয়ে দিচ্ছি। তারপর আছে মেনুতে ভাত, ভাত আছে, পাঁচ মিশালি তরকারি, মুগের ডাল, মাছ, ঠিক আছে। তারপর চাটনি আছে, পাঁপড় ভাজা আছে, মিষ্টি আছে, দই দই আছে। তো ওগুলো দেখানো হয়নি, ঠিক আছে। এরকম মিষ্টিটা আমি দেখিয়ে দিচ্ছি। তারপর দিদার কাজটা ভালোভাবেই মিটে গেল, সবাই মিলে করে দিল। দুটো টেবিল পাতা হয়েছিল, দুটো টেবিলে সবাইকে খাওয়ানো দাওয়ানো হচ্ছিলো, ঠিক আছে। তো দিদা চলে গেল, খুব খারাপ লাগছে, মানে বেশি বেশি যাওয়ার সময় হয়নি, ঠিক এমনি হঠাৎ মারা গেল, ঠিক আছে, হার্ট ফেলে। তো দেখো, দেখতে থাকো ব্লগটা, যদি তোমাদের ভালো লাগে। তো এখনকার মানে বাই, নেক্সট ব্লগে আবার আসবো।
নিজে খাবে, এই শাকটা নিয়ে আয়।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া
আর একটু দাও, আর একটু দাও, বাস আর না।
দাঁড়া দাঁড়া, বাদাম দেখে নিয়ে আসছি ওদিকে। অনেক শাক আছে।